র্যাবের সাবেক কর্মকর্তা বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনের বিরুদ্ধে এক আসামিকে গুম করে বন্দি রাখা অবস্থায় তার স্ত্রীকে ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে ধর্ষণ করার প্রমাণ পেয়েছে প্রসিকিউশন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথা জানান। তিনি বলেন, দু হাজার আঠারো সালে জনৈক বন্দীকে গুম করে তার স্ত্রীকে ভয়ভীতি দেখিয়ে একাধিকবার ধর্ষণ করে আলেপ। ভয়াবহভাবে মানসিকভাবে বিপর্যস্ত ভুক্তভোগী এর কিছুদিন পরেই মৃত্যুবরণ করেন। গুম ও নির্যাতন সহ অমানবিক অপরাধের সবচেয়ে বেশি অভিযোগ আসা ব্যক্তিদের মধ্যে তিনি অন্যতম। জঘন্য কায়দায় বন্দীদের নির্যাতন, নারী বন্দীসহ গুমের শিকার ব্যক্তিদের পরিবারের নারী সদস্যদের শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। চিফ প্রসিকিউটররা জানান, আলেপের বিরুদ্ধে নতুন করে বেশ কিছু গুরুতর অভিযোগ আসার কারণে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এছাড়া সাবেক এসপি মহিউদ্দিন ফারুকের ব্যাপারে আদালতকে চিফ প্রসিকিউটর বলেন, গুম কমিশনের বেশ কয়েকটি রিপোর্ট তার নামে বারবার এসেছে। অমানসিক নির্যাতনের মূল হোতা বলা হতো তাকে। এ বিষয়ে অধিকতর ও বিস্তৃত তদন্ত করে প্রতিবেদন জমা দিতে সময়ের প্রয়োজন।